আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। প্রথমে একটু ক্ষমা চেয়ে নিই, সেটা হচ্ছে আপনারা যারা আমার কাছে ইনবক্স করেন যে ভাইয়া এখন একটা ভিডিও করেন, এখন একটা ভিডিও করেন, এই সময় একটা ভিডিও করেন, মানে সবসময় অনুরোধ করেন, ও মানে তাদের উদ্দেশ্যে বলি, আমি আসলে কথাগুলো বলি একদম মানে সত্যি কথা, কোনো বাণিজ্যিক উদ্দেশ্য না বা প্রফেশনাল কারোর মতো না। আমি আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য, মানে আপনাদের সাথে আমার যেন একটু যোগাযোগ থাকে, সরাসরি যোগাযোগ থাকে, এই জন্য কথা বলি। এইখান থেকে মানে বাণিজ্যিক উদ্দেশ্য না যে আমার পেশাই এটা না, মানে আমি আপনার এই কথা বলে হচ্ছে টাকা পয়সা আসবে, এটা আসলে আমার পেশা না। এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে অনুরোধ রাখতে পারি না। এটা আমি শখ করে করি এবং আমি দেখা গেছে মানে সুযোগ পেলে, যেমন কালকে প্রচুর কন্টেন্টের হচ্ছে আবদার আসতেছিল, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। আমি আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, আমি কালকে গেছি শুটিংয়ে, আমি আজকে সকালে আসছি, আমি ঘুমাই না, দেখে মনে হচ্ছে না ঘুমাই নাই, আমি হচ্ছে সকালে আসছি। তো যেটা হচ্ছে এই জন্য মানে অনুরোধগুলো না রাখতে পারার জন্য সরি। মাঝে মধ্যে আপনাদের সামনে এইভাবে আসবো। আর যে ব্যাপারটা বলতে চাই, দেখেন আমি কিন্তু শুরু থেকেই পজিটিভ ছিলাম বরবাদ নিয়ে। কারণ আমি প্রথমত হচ্ছে আমাকে সবাই বলেন না যে ভাই আপনি সিনেমার ব্যাপারে বাড়ায় বলেন, সমস্ত কিছুর ব্যাপারে বাড়ায় বলেন। কেন বলি? মানে পজিটিভ থাকি কেন? আমি যখন এফডিসিতে ঢুকি তখন অনেক মানে দেখা গেছে অনেক বিশাল লম্বা একটা ছেলে নেগেটিভ ক্যারেক্টার করতেছে, কেউ ইংরেজি অনর্গল কথা বলতেছে, কেউ প্যারাডু নিয়ে গাড়ি থেকে নামতেছে, অনেক অনেক ক্যারেক্টার দেখছি আমি এফডিসিতে। তো দেখে আমি ভড়কায় যাই। ভড়কায় যাওয়ার পর হচ্ছে আমি মানে জীবনে প্রথম যখন ছুঁয়ে দিলে মনে পড়ে এফডিসিতে ঢুকি। এরপরে দেখা গেছে যে আমি 6 মাস কোনো মানে এফডিসিতে যাইনি। তো এক বড় ভাই, ওনার সাথে পরামর্শ করার পরে উনি বলল যে এদিকে যাইসই না। তো আমি চিন্তা করলাম যে আমার খুব শখ, আমি এটা করব। শখ না, আমি একদম প্রফেশনালি করতে চাই। কারণ একটা ঘটনা ঘটছিল আমার ফ্যামিলি, আমার আব্বা মারা গেছিল। দেন হচ্ছে আমি মানে মেডিটেশনের একটা কোর্স করি কোয়ান্টাম থেকে, মানে পজিটিভ, যে আমি অনেক লম্বা, আমি সারাক্ষণ ইংরেজিতে কথা বলতে পারি, আমার 3-4টা প্যারাডু, আমি ভালো আর্টিস্ট, মানে এটা পজিটিভ মানে জার্ম শরীরে ঢুকানোর জন্য মেডিটেশন করি। ওই মেডিটেশন করার জন্য পজিটিভ জার্মটা শরীরে ঢুকে গেছে, এই জন্য সব কিছুতে পজিটিভ থাকি। বরবাদ নিয়েও পজিটিভ ছিলাম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই বরবাদের ব্যাপারটা পুরাটাই আমি জানতাম, মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, মানে পুরা ঘটনাটাই আমি জানতাম। এই জন্য আমি বারবার সবাইকে বলছি, ইভেন আমি নিজে না, আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে আমি বলছি ভাই পজিটিভ নিউজ করো, পজিটিভ নিউজ করো। যদিও তারা করে নাই, একদম হেডলাইনই দিয়ে দিছে যে হচ্ছে বরবাদ আসতেছে না, যেটা আমার কাছে খুব খারাপ লাগছে। কিন্তু আমি একদম কম করে হলো 5-6 জন কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশ, ইন্ডিয়া সহ সবাইকে আমি বলছি যে ভাই পজিটিভ থাকেন, বরবাদের ব্যাপারে ভালো কথা বলেন, নেগেটিভ কোনো কথা বলেন না। কিন্তু তারা নেগেটিভ বলছে, সেটা ভিউর জন্য বলতে পারেন বা যে কোনো জন্য বলতে পারেন বা আবেগে বলতে পারেন বা বলে ফেলছে, একান্তই তাদের ব্যাপার। বাট আমি কিন্তু তাদের পজিটিভ বলতে বলছিলাম এবং আমি একটা দুইটা কথা মানে কন্টেন্ট করছি, তাও কিন্তু আমি পজিটিভ ছিলাম, কারণ আমি পুরো ঘটনাটাই আমি জানতাম। আমি এও জানতাম যে 1 ঘন্টা আগে হইলেও সেন্সর হয়ে যাবে বরবাদ। আপনাদের মনে আছে সুপার হিরোর কথা? সকালবেলা ঈদ, রাতের বেলায় সেন্সর হয়েছিল, মনে আছে? সুপার হিরোতে আমি মারাত্মক একটা ক্যারেক্টার করছিলাম একদম শুরুতে। তো যে ব্যাপারটা বলতে চাইছিলাম যে আমি পুরা ঘটনাটা জানতাম, কারণ এই কালকের দিনে মানে এই রিউমার বা হচ্ছে গুজবটা উঠতেছিল বা ঘটনাটা ঘটতেছিল, তো এর ভিতরে আমার সাথে মেহেদী হাসান হৃদয়ের মিনিমাম 2 থেকে 3 বার কথা হয়েছে। হৃদয় ভাইয়ের সাথে 2-3 বার কথা হয়েছে। মেহেদী হাসান হৃদয় ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ওনার সাথে আমার কথা হয়েছে। আরও যারা যারা আছে এদের সাথে আমার কথা হইতেছিল কন্টিনিউ, মানে শুটিংয়ের ফাঁকে ফাঁকে কথা হইতেছিল। তো পুরো ব্যাপারটাই আমি জানতাম। তো এই জন্য আমি যেহেতু ব্যাপারটা জানতাম সেহেতু আমি সবসময় পজিটিভ বলছি, কারণ আমি তো ঘটনাটা জানি। আমার কাছে কষ্ট লাগছে যারা হেডলাইন দিচ্ছেন বরবাদ আসতেছে না ঈদে, এটা একান্তই হচ্ছে ভিউ বেশি হোক বা আবেগে হোক, আমি এটা পছন্দ করি নাই। যা হোক আপনারা করছেন, ফাইনালি বরবাদ আসতেছে এবং বরবাদ খুব ভালোভাবে আসতেছে। এখন আমি মজা পাচ্ছি কি জানেন, যে বরবাদ যে আসতেছে, এখন তো সাকিব ভাইয়ের আরেকটা সিনেমা আসতেছে, মানে দুইটা আসতেছে, তো দুইটা লোড সামলাইতে পারবে কেমনে ওনারা? একটা লোড সামলাইতে পারে না যে না আরেকটা চলে আসছে, ব্যাপারটা এরকম না। তো এই জন্য বলি যে এই ষড়যন্ত্রগুলো কিন্তু নতুন না সাকিব ভাইয়ের বিরুদ্ধে, পুরনো ষড়যন্ত্র ভাইয়া, পুরনো ষড়যন্ত্র। ইতিহাস ঘাটে দেখেন, সাকিব ভাইকে ফেলে দিতে পারলে ইন্ডাস্ট্রি যে কি অবস্থা হবে, এরা ইন্ডাস্ট্রির লোকজন এটা বোঝে না। এবং এইবার বলি, এবার হচ্ছে একটু এফডিসি আলাদের গালিগালাজ না কম করে উচ্চ লেভেলের যারা, তারা এই গুটিটা চালছে। তো আমি আর কিছু বললাম না যে কারা চালছে বা কি চালছে, বাট আমরা তো সবসময় এফডিসির কথা বলি যে এফডিসির মূর্খরা আটকানোর জন্য চেষ্টা করছে। হ্যাঁ, ওরা হয়তো সেন্সরে ওরা ঝামেলা করতে, কিন্তু সিনেমাটা একদম মন্ত্রণালয় থেকে আটকায় দেওয়ার জন্য একটা উচ্চ পর্যায়ের গ্রুপ কাজ করছে। যাক, ফাইনালি বরবাদ আসতেছে এবং বরবাদ আনকাট সার্টিফিকেট চাই, আনকাট ইনশাআল্লাহ, কারণ এইখানে ছুরি দিলে সমস্যা আছে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমার ঘুম আসতেছে, মানে আমি খুব কষ্ট করে আপনাদের সাথে কথা বললাম। ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।